স্বাগতম সকলকে, আমি Dr Mohofil Mondal. আজ আমরা জানবো আমাদের মানসিক স্বাস্থ্য ঠিক রাখার জন্য কোন পাঁচ ধরনের খাবার সব থেকে ভালো ভূমিকা পালন করে। মানসিক স্বাস্থ্য ঠিক রাখার জন্য আমাদের ব্রেনের ভিতরে বিভিন্ন নার্ভসগুলো ভালোভাবে কাজ করা অত্যন্ত জরুরি। এছাড়া বিভিন্ন নিউরোট্রান্সমিটার বা বিভিন্ন কেমিক্যালসগুলো যেমন সেরোটোনিন, ডোপামিন, নরএপিনেফ্রিন, এই সমস্ত কেমিক্যালসগুলো সঠিক ব্যালেন্সে থাকা অত্যন্ত জরুরি। তাই জানবো কোন পাঁচ ধরনের খাবার আমাদের ব্রেনের বিভিন্ন নার্ভগুলোকে ঠিক রেখে, এছাড়া বিভিন্ন কেমিক্যালসের ব্যালেন্স ঠিক রেখে আমাদের মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে সাহায্য করে। সবার প্রথম হলো fatty fish বা মাছের চর্বি বা মাছের তেল। এতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের একটা স্ট্রং অ্যান্টি ইনফ্লামেটরি বা প্রদাহরোধক প্রপার্টি আছে। সময়ের সাথে সাথে আমাদের ব্রেনের ভিতরে যে বিভিন্ন ইনফ্লামেশন বা প্রদাহগুলো চলতে থাকে, সেই ইনফ্লামেশন বা প্রদাহগুলোকে কমিয়ে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বা মাছের চর্বি বা মাছের তেল আমাদের ব্রেনকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। এবার দুই নম্বর হলো গ্রিন লিফি ভেজিটেবলস বা সবুজ শাকসবজি। এর ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন বি নাইন বা ফলিক অ্যাসিড থাকে। এবার ভিটামিন বি নাইন বা ফলিক অ্যাসিড হচ্ছে আমাদের বিভিন্ন নিউরোট্রান্সমিটারগুলো যেমন সেরোটোনিন, ডোপামিন, নরএপিনেফ্রিন, এইগুলোর প্রোডাকশনে সাহায্য করে আর এইগুলোর ব্যালেন্স ঠিক রেখে আমাদের মানসিক সমস্যা ঠিক রাখতে সাহায্য করে। এবার তিন নম্বর হলো বিভিন্ন বেরিজ যেমন ব্লুবেরি, স্ট্রবেরি, ব্ল্যাকবেরিজ, এই সমস্ত ফলগুলোর ভিতরে প্রচুর পরিমাণে পলিফেনল থাকে, অর্থাৎ অ্যান্থোসায়ানিন, ফ্লাভোনয়েডস, এগুলো হচ্ছে স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো হচ্ছে আমাদের শরীরের ভিতরে বিভিন্ন যে বর্জ্য পদার্থগুলো থাকে অথবা টক্সিক বা বিষাক্ত পদার্থগুলো থাকে সেগুলোকে বাইরে বের করতে সাহায্য করে। এইভাবে এই অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিগুলো দিয়ে এই ফলগুলো হচ্ছে আমাদের ব্রেনের ভিতরে বিভিন্ন অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে আমাদের মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে সাহায্য করে। এবার চার নম্বর হলো বিভিন্ন নাটস এবং সিডস যেমন আলমন্ড বাদাম, কাজু বাদাম, এছাড়া chia seed, flax seed, sunflower seeds, এই সমস্ত নাটস আর সিডসগুলোর মধ্যেও প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। এছাড়া ম্যাগনেসিয়াম, জিঙ্ক, সেলেনিয়াম থাকে, এছাড়া ট্রিপ্টোফ্যান অ্যামাইনো অ্যাসিডও থাকে। এবার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহ কমিয়ে মানসিক স্বাস্থ্য ঠিক রাখে। ম্যাগনেসিয়াম, জিঙ্ক, সেলেনিয়াম এই সমস্ত মিনারেলসগুলো বিভিন্ন কেমিক্যালস অর্থাৎ নিউরোট্রান্সমিটারগুলো তৈরি করতে সাহায্য করে। আর তারপরে ট্রিপ্টোফ্যান অ্যামাইনো অ্যাসিড, যেটা থেকে সেরোটোনিন কেমিক্যাল তৈরি হয়, যে সেরোটোনিন কেমিক্যাল আমাদের বিভিন্ন ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো কমাতে সাহায্য করে। এবার সবার শেষ এবং পাঁচ নম্বর হলো ফার্মেন্টেড foods, অর্থাৎ বিভিন্ন প্রোবায়োটিক্সগুলো, অর্থাৎ টক দই, ইয়োগার্ট, এই সমস্ত খাবারগুলো, এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে ভালো ব্যাকটেরিয়া বা গুড ব্যাকটেরিয়া থাকে, যেগুলো হচ্ছে আমাদের পেটের স্বাস্থ্য ঠিক রাখতে সাহায্য করে। পেট খারাপ হওয়ার সাথে সাথে বিভিন্ন কেমিক্যালস যেমন সেরোটোনিন, নরএপিনেফ্রিন, এই সমস্ত কেমিক্যালসগুলোর ব্যালেন্স বিগড়াতে শুরু করে, যার কারণে বিভিন্ন ডিপ্রেশন, অ্যাংজাইটির মতো লক্ষণগুলো আসে। তাই যদি আমরা পেটটাকে ঠিক রাখি বিভিন্ন প্রোবায়োটিক্স খাবারগুলোকে, তাহলে কিন্তু আমাদের গাট ব্রেন অ্যাক্সিস মেনটেন হয়ে আমাদের মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে সাহায্য করবে।
তাই মানসিক স্বাস্থ্য ঠিক রাখার জন্য এই পাঁচ ধরনের খাবার ডায়েটে ইনক্লুড করার চেষ্টা করুন। মানসিক স্বাস্থ্য নিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।